ধর চা খা।
কিসে ভাইয়া? কাহিনী কি? হঠাৎ করে চা খাওয়ান, বিষ মিশ মিশাই দিছেন নি কোনো?
কোনো কাহিনী নাই, বড় ভাই হিসাবে এক কাপ চা খাইতে পারি না তোরে?
খাওয়াইতেন হারেন, কিন্তু আপনি তো ইচ্ছা ন।
ধর খা, বিশ্বাস করস না।
এসব তেলাতেলি বাদ দি আসল কাহিনী কি এটা কোন?
এই বেটা, পাশা কাউরে তেল দেয় না, পাশারে মানুষের তেল দেয়।
হুম,
চা খা।
কাহিনী কি ভাইয়া?
কোনো কাহিনী নাই। তুই আমার একটা ভারী অভিশাপ দিছিলি, ওইটা তুইলা নিয়ে একটা হালকা পাতলা অভিশাপ দে, যাতে আমার কিছু না হয়।
কিসে ভাইয়া? আর অভিশাপ কি কাজে লাগিয়েছে নি?
আরে না বেটা, লাগে নাই। তোর মুখ তো খারাপ, একবার এক অভিশাপ দিলি আমার তিনটা ব্র্যান্ডের জায়গা চুরি হয়ে গেল। এটাও যদি লাগা যায়, অভিশাপটা ফিরালো।
আচ্ছা বুঝছি ভাইয়া, আর অভিশাপ একটু হইলেও কাজে লাগছে মনে হয়। আরে হাসার কথাটা কোন ভাইয়া, তাইলে আমি অভিশাপটা তুলিলাম।
কাউরে কইস না, গত দুই দিন ধরে আমার গতিটা একটু কম কম হয়ে গেছে মনে হইতেছে।
ওরে বাবু রে, আর অভিশাপ তো কাজে লাগিয়েছে ভাইয়া, দেখছেন নি? ওই দিন চ্যালেঞ্জ লইছেন না, আর চ্যালেঞ্জ লইবেন নি আর লগে?
আমি চ্যালেঞ্জে হাইরা গেছি, তুই অভিশাপটা তুই লাল।
আচ্ছা ঠিক আছে, আমি অভিশাপটা তুলিলাম, কিন্তু আরে দুই হাজার টাকা দিতে হইব
এই বেটা, দুই হাজার টাকা কে?
ভাইয়া, আরে দুই হাজার টাকা দিতে হইব। এই দুই হাজার টাকা কিল্লা লইয়ের মনে আছেন নি? আমনের মানে বেকতুন আমি বিশ গাড়ি টাকা লই গেছিলাম চা খাইবার লাই, আপনি হে জিনিসের বড় করি দুই হাজার টাকা করছেন, আর দুই হাজার টাকা চুরি করছি। kabila ভাই শুভ ভাই বেগুনে মনে করছে আরে সোত, আর মান সমান বেগুন শেষ হয়ে গেছে ভাইয়া। আরে অঙ্গ দুই হাজার টাকা দিতে হইব, নাইলে আমি অভিশাপ তুলতাম না। অভিশাপ তো তুলতাম না তুলতাম না, আমি আরো বড় অভিশাপ দিব।
এই বেটা, টাকাই কি?
টাকা নাই অভিশাপ, আমি আপনার অভিশাপ দিলাম, আপনি আর পুরুষই থাকতেন না।
এই বেটা, এই কি অভিশাপ দিলি তুই? এই শিমুল, এই শিমুল, অভিশাপ ফিরাইল যা শিমুল। এই
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।